আসসালামু আলাইকুম, এসআই এডুকেশন পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের উপর। তো আজকে আমরা খুব সহজে এই প্রশ্নটার সমাধান করব। দেখো, আমার প্রশ্নটা বলছে কি, অ্যালুমিনিয়াম সালফেট যৌগে অ্যালুমিনিয়াম, সালফার এবং অক্সিজেন এর শতকরা সংযুতি কত? তো দেখো, যখন আমরা কি করব, একটা মৌলের শতকরা সংযুতি বের করতে যাব, অবশ্যই আমাদের কি একটা সূত্র জানতে হবে। তো সূত্রটা কি হচ্ছে, আমাদের কোনো একটা মৌলের শতকরা সংযুতি ইকুয়াল মৌলের পারমাণবিক ভর ইন্টু পরমাণু সংখ্যা ইন্টু ওয়ান হান্ড্রেড ডিভাইডেড যৌগের আণবিক ভর। সাইডে আমাদের কি দিতে হবে, পার্সেন্ট লিখতে হবে। তো দেখো, আমরা এখন খুব সহজে এই প্রশ্নটার সমাধান করব। সমাধান তো আমাদের কি আছে, অ্যালুমিনিয়াম সালফেট আছে। তো অ্যালুমিনিয়াম সালফেটের প্রথম কাজ কি আমাদের যৌগের কি করতে হবে, আণবিক ভর বের করতে হবে। দেখো, অ্যালুমিনিয়াম সালফেট এর আণবিক ভর, আণবিক ভর ইকুয়াল, তো দেখো আমাদের প্রথম মৌলটা কি আছে, অ্যালুমিনিয়াম আছে। তো অ্যালুমিনিয়ামের আপেক্ষিক ভর কত হচ্ছে, টোয়েন্টি সেভেন ইন্টু, তো দেখো অ্যালুমিনিয়ামের সাথে কি একটা টু আছে, এই টুটা হলো পরমাণু সংখ্যা। তো কোনো একটা মৌলের আপেক্ষিক ভরের সাথে পরমাণু সংখ্যা গুণ করতে হয়, তো টু দিয়ে আমরা কি করবো, গুণ করব, টু দিয়ে কি করবো, গুণ করব। তারপর কি দেবো, একটা অবশ্যই প্লাস চিহ্ন দিতে হবে। যখন কি করবো না, একটা মৌল লেখা শেষ হলে পরে একটা মৌল যখন আপেক্ষিক ভর লিখতে হবে, অবশ্যই কি লিখতে হবে, প্লাস দিয়ে লিখতে হবে। আর কি আছে, সালফার। তো সালফারের আপেক্ষিক ভর হচ্ছে কি থার্টি টু প্লাস, তারপর কি আছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে কত সিক্সটিন ইন্টু পরমাণু কত ফোর, তাহলে আমরা কি দেবো ফোর ইন্টু কি আছে আমাদের থ্রি, থ্রি ইকুয়াল। আমরা পুরোটা কি ক্যালকুলেশন করবো, দেখো twenty seven into two equal plus, অবশ্যই ব্র্যাকেট দেবো একটা, thirty two plus sixteen into four bracket close into three, তাহলে আমাদের মাসে three hundred forty two, three hundred forty two.
তো দেখো আমাদের আপেক্ষিক ভর হচ্ছে কত, অ্যালুমিনিয়াম সালফেটের আপেক্ষিক হচ্ছে থ্রি হান্ড্রেড ফোরটি টু। এখন আমরা কি করব, প্রত্যেকটা মৌলে কি করবো আমরা শতকরা সংযুতি বের করব। তো দেখো প্রথম মৌলটি গেছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এর শতকরা সংযুতি ইকুয়াল। তো দেখো প্রথমে কি দেখতে পাই, অ্যালুমিনিয়ামের আপেক্ষিক ভর কত হচ্ছে টোয়েন্টি সেভেন ইন্টু পরমাণু সংখ্যা, পরমাণু সংখ্যা হচ্ছে টু, আমরা কি দিয়ে যায় টু ইন্টু এরপর হচ্ছে কিন্তু ওয়ান হান্ড্রেড ডিভাইডেড যৌগের কি আণবিক ভর three hundred forty two percent equal. দেখো আমরা ক্যালকুলেশন এটা করি, twenty seven into two into one hundred equal divided three four two, তাহলে মান আসে কত আমাদের fifteen point seven eight nine, তাহলে লিখবো কি fifteen point seven nine percent. এরপর আমরা কি করবো, সালফার, সালফারের শতকরা সংযুতি ইকুয়াল, দেখো সালফার হচ্ছে কত থার্টি টু ইন্টু এটা হচ্ছে আপেক্ষিক ভর। এখন কি হবে আমরা পরমাণু সংখ্যা, তবে পরমাণু সংখ্যা কয়টা আছে তিনটা, থ্রি ইন্টু মানে এই থ্রি দেখি আছে এর সাথে গুণ আকার আছে, এই দেখি আমাদের পরমাণু সংখ্যা হবে হচ্ছে কি ওয়ান হান্ড্রেড ডিভাইডেড কি three hundred forty two percent equal. তাহলে আমরা ক্যালকুলেশন করি thirty two into three into one hundred equal divided three hundred forty two, তাহলে মান আসে কত twenty eight point zero seven, twenty eight point zero seven percent. তারপর তো কি আছে আমাদের বলছে অক্সিজেন, অক্সিজেন এর শতকরা সংযুতি। অবশ্যই তোমার কি কি নাম লিখতে পারো, অ্যালুমিনিয়াম এর শতকরা সংযুতি, সালফারের শতকরা সংযুতি, অক্সিজেনের শতকরা সংযুতি বাংলায় লিখলেও হবে ইকুয়াল।
তাহলে দেখো অক্সিজেন আমরা কি করবো, শতকরা সংযুতি বের করবো। তাহলে অক্সিজেনের আপেক্ষিক ভর কত? সিক্সটিন ইন্টু পরমাণু সংখ্যা, এই যে কত চারটা, এই যে কত তিনটা, গুণ হবে, তাহলে কত হয়? টুয়েলভ, কত হয়? Twelve into one hundred divided three hundred forty two percent equal. আমি ক্যালকুলেশন করি, sixteen into twelve into one hundred equal divided three hundred forty two, তাহলে আমাদের মাসে fifty six point one four, fifty six point one four percent. এখন দেখো আমরা এই যে প্রত্যেকটা মৌলিক কি করছি আমরা শতকরা সংযুতি বের করছি। তো এরা আজকে ছিল আমার কি এই প্রশ্নটার সমাধান। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন, আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর ইনশাআল্লাহ আপনার যদি কোনো টপিকের উপর আপনাদের আলোচনা লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, ইনশাআল্লাহ আমি সেই টপিকের ভিত্তিতে কি ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে।